এইটাই সব জায়গায় হয় জানো তো, আমার সাথে সবাই এরম ভাবে সিঁদুরটা নিয়ে গিয়ে আর পড়ায় না।
বুঝতে পেরেছি।
একদমই তাই, Valentine's day, dinner birthday দুটোই মানে একই দিনে আর কি। তো ভীষণ ভীষণ এক্সাইটেড, প্রচুর নাচ গান আবারও আছে এবং প্রচুর ভালো ভালো সাজ আছে। আর দেখি Valentine's day যদি সূর্য আমার হতে পারে।
তুমি কি করছো Valentine's day কিছু প্ল্যানিং আছে?
না, আমার কোনো বছরই কোনো প্ল্যানিং থাকে না। ওই যে বললাম কি, আমার মনে হয় প্রত্যেকটা দিনই প্রেমের দিবস, ওরম আলাদা করে কিছু হয় না। তো কোনো প্ল্যান নেই, মেবি হয়তো একটু মানে সোসাইটিতে ফিট ইন করার জন্য একটু কোথাও খেতে যাবো মেবি।
আর রোজ ডে, এই যে চকলেট ডে, টেডি ডে, এগুলো কি পালন করা হয়েছে?
না, আমায় আমায় কেউ কিছু দেয়নি, আমিও কাউকে কিছু দিইনি। তো মানে হ্যাঁ, আমরা ওরম পালন করি না। আমরা এমনি র্যান্ডম কোনোদিন মনে হলো একে অপরকে গোলাপ কিনে দিই, তো ওরকম।
ধারাবাহিকে কি চলছে, মানে স্পেশাল এপিসোড Valentine's day উপলক্ষে, এইটা আসলে কিভাবে এনজয় করছো বা কি একটু যদি বলো, কি চমক থাকছে পারে?
ভীষণ এনজয় করি এমনিতেই, ডিনা প্লে করতেই আমি ভীষণ এনজয় করি, কারণ সবসময় মানে কিছু না কিছু একটা নতুন ধরনের করেই চলেছে ডিনা। তো ডেফিনেটলি আজকেও প্রচুর নতুন কিছু করবে, আরো হয়তো নতুন অনেক কনস্পিরেসি আছে যেগুলো আজকে সবকিছু ফাঁস হবে।
আর বিয়ে হতে হতে হলো, হলো না, তো এটা নিয়ে একটু বল, তো সেটা তো হলো না, সামনে তো নিজে রিয়েলটা তো আছে, তো যদি একটু বলো।
হ্যাঁ, এইটাই সব জায়গায় হয় জানো তো, আমার সাথে সবাই এরম ভাবে সিঁদুরটা নিয়ে গিয়ে আর পড়ায় না, হিরোইনকে পরিয়ে দেয়। তো ডেফিনেটলি মানে সবার আর কি নেগেটিভ সাইডটাও বোঝা উচিত, কি কতটা কষ্টে বা কতটা সত্যিকারের ভালোবাসা নিয়ে আমরা থাকি। ডেফিনেটলি নিজেরটা নিয়ে ভীষণ এক্সাইটেড, মানে ওখানে আর এখানে গিয়ে আটকে যাবে না, ওটা হয়ে যাবে। আমাদের আহ, সোহাগে আদরে তোমরা দেখতে পাবে প্রতিদিন রাত সাড়ে নটায় শুধুমাত্র সান বাংলায়।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।